রমাদান মাসে আপনারা একজন র্যাবের একজন সদস্যের কথা জানেন, কয়দিন ধরে পত্রিকাতে পড়তেছেন, আলেফ আলেপ উদ্দিন। এই আলেপ উদ্দিন নামে র্যাবের সদস্য, সে একটা জঙ্গি নাটক বানিয়ে একজন দিনী ভাইয়ের স্ত্রীকে সে লাইলাতুল কদরের রাত্রিতে সে ধর্ষণ করেছে। নাউজুবিল্লাহ, আল্লাহ হেফাজত করুন আমাদেরকে। আপনি খেয়াল করে দেখেন, কদরের রাত্রি ছিল, তাকে রোজা ভাঙিয়েছে, বলে তুমি রোজা ভাঙো। রোজা ভাঙার পরে এই নারীকে ধর্ষণ করেছে আমাদের বাংলাদেশের এক র্যাব সদস্য। সে চাকরিতে কিছুদিন আগ পর্যন্ত সে চাকরির মধ্যে রানিং অবস্থায় ছিল। এই যে শয়তান, এই শয়তানের আমি মনে করি যে আলেপ উদ্দিন এই যে শয়তান, এই শয়তানের ফাঁসিটা জনসম্মুখে হওয়া উচিত, প্রকাশ্যে হওয়া উচিত। সে কিভাবে একটা রোজাদার মহিলার রোজাকে ভাঙিয়ে এরপরে সেই সে ধর্ষণ করেছে, আপনি খেয়াল করে দেখেন কতটা ভয়ঙ্কর। তো এই যে শয়তান, এই শয়তানকে দায়িত্ব দিয়ে ইবলিস শয়তান পালিয়েছে। তো এইরকম ঘটনাও তো রমাদান মাসে ঘটে। এগুলো কোন শয়তানে করে? তো শয়তান তো তালাবদ্ধ, শয়তান তো শিকল দিয়ে বেঁধে ফেলা হয়েছে। আমাদের নিজেদের মধ্যে তিনটা নফস আছে। হাদিস কোরআন যদি পড়েন দেখবেন তিনটা নফসের কথা বলা হয়েছে। এক নাম্বার নফস বলা হয়েছে নফসে মুতমাইন্না, পবিত্র আত্মা, জান্নাতি আত্মা, সব সময় সে পুত পবিত্র থাকতে পছন্দ করে, নবীদের আত্মা নফস। আরেকটা হচ্ছে নফসে মুতমাইন্না আর নফসে লাওয়ামা। লাওয়ামা মানে হচ্ছে বিবেক। অন্যায় কাজ করার পরে মনে হয় যে আমি তো অন্যায় করে ফেলছি, এখান থেকে আমার ফিরে আসা উচিত। আরেকটা হচ্ছে নফসে আম্মারা। নফসে আম্মারা হচ্ছে খারাপ নফস, যেটা সব সময় কুপ্ররোচনা দিয়ে থাকে, কুপরামর্শ দিয়ে থাকে, সব সময় খারাপ কাজে একজন মানুষকে প্ররোচিত করে। আপনার যখন নফসে মুতমাইন্না, পবিত্র আত্মাটা যখন দুর্বল হয়ে যায়, জিকির, আজকার, তাসবিহ, তাআলিল, ইবাদত এগুলো যখন বন্ধ করে দেন, তখন পর্যন্ত নফসে লাওয়ামাটা কিছুটা হয়তো জীবিত থাকে, বলে দেয় আপনাকে যে এটা কিন্তু অন্যায় হচ্ছে। আর যখন এই দুইটাকেই আপনার অবহেলার কারণে যখন দুইটাকে আপনি মেরে ফেলেন, ইনঅ্যাক্টিভ করে ফেলেন, তখন নফসে আম্মারাটা জাগ্রত হয়ে যায়।
নফসে আম্মারাটা যখন জাগ্রত হয়ে যায় নিজের মধ্যে, এই নফসে আম্মারার মধ্যে শয়তান ভর করে, মানে নফসে আম্মারাই শয়তানে পরিণত হয়। এখন আর খারাপ কাজ করার জন্য আপনার কাছে আর শয়তান আসা লাগে না। শয়তানের সকল দায়িত্ব এই নফসে আম্মারা নিয়েছে। এই নফসে আম্মারা এতটা ভয়ঙ্কর হতে পারে, এই নফসে আম্মারা এতটা ভয়ঙ্কর হতে পারে। সূরা ফুরকানের তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তুমি কি এমন ব্যক্তিকে দেখোনি যে তার নফসকে ইলাহ বানিয়ে নিয়েছে? তার মানে নফসকে সে ইলাহ বানিয়ে নিয়েছে। আমরা বলছি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আর একই সাথে নফসে আম্মারাকে যারা ইলাহ বানিয়ে নিয়েছে, তারা তো আল্লাহর সাথে আরেকজন ইলাহকে যুক্ত করেছে। না হলে কোন কত বড় শয়তান হলে একজন রোজাদার বোনের নামটা আপনি দেখছেন, আলেপ আলেপউদ্দিন নামটা দেখছেন, নাম শুনে মনে হয় না যে সে মুসলমানের বাচ্চা, কিন্তু কতটা জঘন্য শয়তান হলে সে একটা বোনকে রোজা ভাঙিয়ে এরপরে ধর্ষণ করতে পারে। একবার নয়, অনেকবার তাকে ধর্ষণ করেছে। পরে এই বোন তার এরপরে পাগল হয়ে ওই বোন মারা গিয়েছে, মানসিকভাবে তিনি ভারসাম্য হারিয়ে ফেলেছেন। এরকম একটা দিনী বোনকে যেই শয়তান ধর্ষণ করতে পারল, এর নফসে আম্মারা পুরোপুরি এর উপর রাজত্ব করেছে।